সুমাইয়া, আমার সাথে যে যোগাযোগ করতে চান, ঠিক আছে, ভিডিওতে সে নাম্বার দেওয়া হবে। আমি একটা ভালো লাইফ পার্টনার ইভেন একটা বেস্ট ফ্রেন্ড চাই, আমাকে যে বহন করবে, আমার দায়িত্ব যে নেবে।
তাই বেস্ট ফ্রেন্ড কি করবেন?
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড লাইফের ইম্পর্টেন্ট, বেস্ট ফ্রেন্ড, তারপর হাজব্যান্ড, লাইফ পার্টনার।
আচ্ছা, আগে আগে ফ্রেন্ডই হতে হয়, ফ্রেন্ড থেকে কিন্তু হাজব্যান্ড বানাইতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, খালি ফ্রেন্ড হইলে হবে না, ওই যে পাঁচ মিনিটের দায়িত্ব ওই ফ্রেন্ডের দরকার নেই।
কারণ
আমার সব কিছুতে আমার সম্পূর্ণতে থাকতে হবে, আমার কষ্টে থাকতে হবে, সুখে থাকতে হবে। আমার দায়িত্ব মানে দায়িত্ব। বেস্ট ফ্রেন্ড খালি বিয়ে করলে সে দায়িত্ব নেয় এমন কোনো কথা নেই। বেস্ট ফ্রেন্ড লাইফের ইম্পর্টেন্ট, সে সব কিছু হচ্ছে। একটা হাজব্যান্ড ওয়াইফ যেটা না পারে, বেস্ট ফ্রেন্ড সেটা পারে।
বেস্ট ফ্রেন্ড দিয়ে সবই হয়, বন্ধুর কাজও হয়, হাজব্যান্ডের কাজও হয়।
হ্যাঁ, সব হয়। হ্যাঁ হ্যাঁ, হাজব্যান্ডের কাজ হয়, তারপর বাবার কাজ হয়, ভাইয়ের কাজ হয়। দায়িত্বশীল একটা বেস্ট ফ্রেন্ড যে আমার কেয়ারিং, কেয়ার করবে, যে আমাকে রেসপেক্ট করবে অনেক, অনেকটা,
আচ্ছা, কতটুকু, কতখানিক
অনেক।
বাসবেন, কতখানিক ভালোবাসবেন, কতখানিক?
হুম পৃথিবীর শেষ পর্যন্ত যতটুকু, হ্যাঁ, ভালোবাসা দরকার।
এত তাই না, মেয়েদের ভালোবাসা নাকি অল্পতেই শেষ হয়ে যায়।
না, মেয়েরা যাকে ভালোবাসে তাকে মনের গভীর থেকে ভালোবাসা, যাকে ঘৃণা করে তার শেষ।
এখনো কি ঘৃণা আছে?
না, আমার লাইফে তো স্কুল লাইফে ছিল একটা ছোট ছোটোবেলার একটা আমার বয়ফ্রেন্ড ছিল, বন্ধু ছিল, জাস্ট ভালো লাগা। আর এখন তো আসবে হয়েছে ভালো লাগা ইভেন ভালোবাসা সব কিছু।
বয়স কত এখন?
এই তো বাইশ বছর।
বাইশ বছর।
হুম।
এখনো তো বিয়ে হয়নি।
বিয়ে হবে কিভাবে, সেরকম মনের মানুষ পাই না এক, এই জন্যই তো আসছি, দেখি আল্লাহ কি করে। যদি প্রবাসী হয় তাহলে রানীর মতো থাকতে চাই। দেশে তো দেখি বিয়ে করে করে রেখে আরও চার পাঁচটা বিয়ে করে, এরকম কষ্টে থাকতে চাই না। ভালো একটা দায়িত্ব, কেয়ারিং একটা লাইফ পার্টনার চাই।
তাই?
হ্যাঁ
তা এখন দেখা যাচ্ছে কি যে একটা প্রবাসী ছেলের সাথে যদি আপনার বিয়ে হয়, হ্যাঁ, সে তো থাকবে বিদেশ, আপনার তো মনের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা,
হ্যাঁ, সে বিদেশ থাকলে, বিদেশ থাকলে এখন ইন্টারনেটের যুগ, ঠিক আছে, আমি বাটাম সেট চালাই, সে আমাকে টাচ ফোন কিনে দিবে, সে আমাকে টাচ ফোন কিনে দিবে, এভাবে দেখবো আয়নাতে ওই মুখ দেখবে যখন, মোবাইলে দেখবো, সমস্যা কি?
আর কিছু দেখাবেন না?
আর কিছু যদি বিয়ে হয় তাহলে তো সে আমার সব কিছু, তাই না?
হুম।
তা তো অবশ্যই।
আচ্ছা, তার মানে কি, মানে বাসা
এখন এখন কাছাকাছি, মানে ক্যামেরার ওপার এপার, মানে জাস্ট একটু হাফ ইঞ্চিও না, আরও একশো তার একটু ডিফারেন্স।
এখন ভিডিওতে দেখে কি মনের তৃপ্তি মেটে?
ভিডিও তো দেখে মনের তৃপ্তি মেটে কিনা জানি না, কিন্তু অত সময়টা ভালো লাগাটা ভালো লাগে।
তাই না? কেমন দরকার আপনার?
হ্যাঁ, আমার কেমন দরকার, আমার সে কালো ফর্সা, সেটা বয়স অল্প বেশি সেটা ইম্পর্টেন্ট না। সে আমাকে সব কিছুতে, আমার যেহেতু বাবা মা নেই, আমার সব কিছুতে আমার কেয়ারিং থাকবে।
শোনেন, আমার একটা কথা বলি, যে বিষয়টা আপনার হাজ হাসব্যান্ড হিসাবে আপনার চাওয়া পাওয়া সবই দিবে।
হুম, হুম।
ঠিক আছে? এরপরে তার কোনো কথা নেই।
আর এরপরে এরপরে কি কথা থাকতে পারে?
একটা মেয়ে যেটা চায়।
সে যদি আমাকে সবকিছু একটা মেয়ে আল মাসে একবার খরচ আ পাঠাবে। ঠিক আছে?
হুম,
সেটা দিয়ে আমার মাস চলে যাবে। কিন্তু আ মাসে একবার তো তার সাথে কথা হবে না। প্রতিদিন কন্টিনিউ মনের ক্ষুধাটা সারা জীবন।
হুম।
যে আমারে সারা মাসে, সারা বছর, সারা জীবনের দায়িত্ব নিবে।
এখন মোটা নাকি চিকন কোনটা বেশি ভালো?
মোটা চিকন বললাম না, খাটো, লম্বা, ছোট, বড় সেটা ইম্পোর্টেন্ট না। ইম্পোর্টেন্ট না, না।
অবশ্যই বড়।
যে এখন আমাকে যে ভালোবাসবে, যে চয়েস করবে, ঠিক আছে? আমার দায়িত্ব নেবে। তার যদি এ এক ইঞ্চি থাকে তাহলে তো হ্যাঁ, তাকে কি আমি ছেড়ে দিতে পারবো?
না।
পারবো না। মনের ক্ষুধাটা হচ্ছে বড় ক্ষুধা।
এখন যা দেখা যাচ্ছে সে আপনার ক্ষুধা মিটাইতে পারল না। কিন্তু আ সে বাহ্যিক চাহিদার টাকা পয়সা দিতে পারল কিন্তু
আর না, ভালোবাসা দিলেই হবে। আর ওটা তো ক্ষণিকের বিষয়। এটা দেহের প্রয়োজন তো ক্ষণিকের। পাঁচ মিনিটের দায়িত্ব তাহলে তো খারাপ পাড়ায় সব ছেলেরা যেত, তাহলে বিয়ে করতো না, ভালোবাসতো না একটা মেয়েকে।
হুম,
তাই না? সারা জীবনের জন্য ভালোবাসা চাই।
হুম। তা এখন বিষয়টা হলো যে ওই জায়গাটা আপনি তখন কি করবেন?
কোন জায়গাটা?
ওই চাহিদাটা আপনি ফিল আপ করবেন কেমনে?
আ চাহিদাটা সে চাহিদাটা তো আসলে যার হাসব্যান্ড মরে যায় সে কি এ ওই চাহিদা না মেটাইতে পারলে কি সে মরে যায়? মরে যায় না। ভালোবাসার চাহিদাটা সেটা হইছে ইম্পোর্টেন্ট লাইফে।
তাই যাক ভালো।
হ্যাঁ।
এখন আ বয়স কেমন প্রয়োজন আপনার?
বয়স সেটা যদি আশি বছর হয় তা আমার কাছে welcome.
ও
আর যদি হয় তিরিশ বছর তাও welcome. কেননা সে আমাকে কেয়ার করবে, বেশি, বেশি কেয়ার করবে, ভালোবাসবে, আমার ভবিষ্যৎ চিন্তা করবে, বাবা-মা নাই যেহেতু, ঠিক আছে? সেক্ষেত্রে আমি একটা ভালো হাসব্যান্ড চাই, ভালো লাভার চাই, ভালো বেস্ট ফ্রেন্ড চাই। অল অলরাউন্ডার হতে হবে সে। মনের দিক দিয়ে।
দিন দিনে কমপক্ষে চার বার গোসল করার ক্ষমতা থাকতে হতে হবে নাকি?
যে ভালোবাসার জন্য চাইবো কেন আটলান্টিক মহাসাগর ডুব দিয়ে তারপর উঠানো উঠা যায়।
তাই আ সাগরে কি ডুব দেয়া যাবে?
আটলান্টিক মহাসাগর। হ্যাঁ, এটা তো সাগর, অথৈ সাগর। এটা ডুব দিয়ে এটা তো অ অথৈ আটলান্টিক মহাসাগর না। আমরা তো মানুষ, তাই না? আমাদের জাস্ট আ হয়তো দেহের প্রয়োজনে হয়তো সাগরে ডুব দিয়ে আবার উঠে যাবে। কিন্তু সারা জীবন জড়ায় ধরে একসাথে যেন ঘুমাইতে পারি, একজন থাকতে পারি। হ্যাঁ, ভালো দেশ প্রবাসী প্রবা দেশ বিদেশ প্রবাসী স্বামী হলে বেটার হয়। আমি আমার দেশ বিদেশ ঘোরার খুব ইচ্ছে।
ঘুরে বেড়ানো যাবে?
ঠিক আছে?
হুম।
আমি দেশ বিদেশ আমি ঘুরতে খুব পছন্দ করি। অ্যা কখনো তো যাই নাই। যদি আমাকে নিয়ে যায়, ঠিক আছে? আমি সারা বিশ্ব ঘুরতে চাই।
আচ্ছা, ওয়ার্ল্ড ট্যুর দিতে যাচ্ছেন আরকি।
হ্যাঁ, ট্যুর দিতে চাই। অ
এ এখন দেখা যাচ্ছে কি যে কেউ আপনাকে বিয়ে করলো না, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
বেস্ট ফ্রেন্ড আপনার কিছু টাকা পয়সা দিল। তারপরে আপনার এ কিছু শপিং করে দিল।
আমি কিছু
ঠিক আছে? তারপর আপনারে বলল তার সাথে আপনার থাইল্যান্ড বা কক্সবাজার বা ব্যাংকক অথবা আপনার আ সুইডেন অথবা আ আপনার দুবাই যেকোনো জায়গায় আপনাকে যদি ট্যুর তার সাথে নিয়ে যায় দেখা যাচ্ছে।
এখন যদি আমার আমার যদি সেরকম তার ক্ষমতা থাকে, তার যদি ক্ষমতা থাকে, তার সাথে আমি ঘুরতে চাই।
হুম,
এত মানুষের ফোন করবে, এত মানুষের সাথে লাইফটা তো একটা ছোট্ট একটা জীবন, সুন্দরভাবে পরিপাটিভাবে গুছায় লাইফটাকে ট্যুর দিতে চাই, সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করতে চাই।
হুম। না, এখন দেখা যাচ্ছে সে আপনাকে দুই মাস তিন মাসের জন্য নিয়ে গেল।
হ্যাঁ।
ফ্লাইট প্লে এয়ার টিকিট মিকিট সবকিছু ভিসা মিসা সে বের করলো।
হ্যাঁ, মানুষ ভালোবাসার জন্য দুই তিন মাস কেন, আজীবন একজন একজনের সাথে যেতে পারে।
তিন মাসের জন্য যাইতে পারেন। বিয়ে করবে না, জাস্ট এমনি আপনারে নিয়ে যাবে।
সেটা বিয়ে শোনেন, যে আমাকে তিন মাস রাখতে পারে সে অবশ্যই আমার প্রতি তার ভালোবাসা অবশ্যই এতটুকু এত ওভার ওভার ভালোবাসা থাকবে।
টাইম পাস করলো। হুম,
কারণ একটা মানুষ একটা খারাপ মেয়েকে একদিন ইউজ করে, আর একটা ভালোবাসার মানুষকে সারা জীবন তিন মাস কেন তিন যুগও তার সাথে সারাটা জীবন কাটাইতে পারে।
হুম, হুম,
আসলে বিধাতা সৃষ্টি করছে আমাদের না, কখন কার সাথে কোন জায়গায় এতটা ইয়া হওয়া ঠিক না যে যে ডাকলো তার সাথে আমি চলে যাব, এরকম কিছু না।
হুম,
আমার হচ্ছে যে লাইফে একটা যে আমার সব কিছুতে আমার পোষাইতে পারবে, আমার ভবিষ্যৎ, আমার চাহিদা, আমার সব সব কিছু পোষাইতে পারবে, তার সাথে আমি আমার ঘোরার শখ, আমি ঘুরবো।
হুম। খালি ট্যুর দেবা।
আর আমার হ্যাঁ ট্যুর দিব। আর এখন থেকে আমার দায়িত্ব নিতে হবে, দায়িত্বশীল একটা মানুষ চাই।
আচ্ছা, কথা তো সুন্দর বললেন।
হ্যাঁ,
ঠিক আছে। যদি যোগাযোগ করতে চায় কেমনে কি?
যদি যোগাযোগ করতে চায় তা আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় যেন?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলে। আচ্ছা, এ- এখন ঢাকা কোথায় থাকেন?